বাংলাদেশের ব্যাংকিং অ্যাপগুলোর মধ্যে অন্যতম সেরা ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ হচ্ছে ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপ। এই অ্যাপের সম্পূর্ণ ফিচার সম্পর্কে জানা থাকলে ব্রাঞ্চ বা কল সেন্টার ছাড়াই আপনি বেশিরভাগ ব্যাংকিং সার্ভিস এই অ্যাপের মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন। সো আজকে আমরা ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপের গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় সকল ফিচার সম্পর্কে জানবো। সো প্রথমে হচ্ছে অ্যাপের রেজিস্ট্রেশন প্রসেস। স্কাই ব্যাংকিং অ্যাপের রেজিস্ট্রেশন প্রসেসটা খুবই সহজ। আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা ইবিএল এর অ্যাকাউন্ট নাম্বার দিয়ে খুব সহজে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে, কিংবা বায়োমেট্রিক সেট আপ করেও আপনি লগ ইন করতে পারবেন, অথবা আপনি চাইলে পিন নাম্বার সেট করেও লগ ইন করতে পারবেন। অ্যাপে লগ ইন করার পর ড্যাশবোর্ড এবং ইউআই ইউএক্স আপনাকে একটা গুড ফিল দেবে, অর্থাৎ অ্যাপের স্মুথ কালার কম্বিনেশন আপনাকে বোর করবে না এবং অ্যাপের আইকনগুলো বেশ বোল্ড, চোখে পড়ার মতো। আর স্কাই ব্যাংকিং অ্যাপ খুব ফাস্ট, তেমন লোডিং ইস্যুও নেই। আর অ্যাপের মেনুগুলো বেশ গোছানো, আমার খুব ভালো লেগেছে। আর মজার বিষয় হলো এই অ্যাপে রয়েছে ডার্ক মোডে ব্যবহার করার সুবিধা। ড্যাশবোর্ডের শুরুতে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাবেন। অ্যাকাউন্ট নাম্বার উপরে ক্লিক করলে অ্যাকাউন্ট ডিটেলস দেখাবে। এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স এবং অ্যাকাউন্ট সামারি দেখতে পাবেন। ব্যাংক আইকনে ক্লিক করে কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট দেখতে পাবেন, ডিপিএস এফডিআরগুলো দেখতে পারবেন, লোন সহ অন্যান্য ডিটেলসও দেখা যাবে। আর ফান্ড ট্রান্সফার অপশন থেকে E B L to E B L fund transfer করা যাবে। অন্য ব্যাংকে বিএফটিএন, এনপিএসবি এবং আরটিজিএস করতে পারবেন। এমএফএস এর মাধ্যমে বিকাশ, নগদ এবং ট্যাপ ওয়ালেটেও ইনস্ট্যান্ট ফান্ড নিতে পারবেন। তারপর বিল পেমেন্ট অপশন থেকে ইলেকট্রিসিটি বিল, পানির bill, telephone bill, internet bill, dish bill, tuition fee এবং ভিসা পে পেমেন্ট করারও অপশন রয়েছে। কার্ড পেমেন্ট অপশন থেকে ইবিএল এর নিজের কার্ডে, অন্যের কার্ডে এবং অন্য ব্যাংকের ভিসা ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারবেন। আর রিচার্জ অপশন থেকে জিপি, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক এবং স্কিটো সিমেও ইনস্ট্যান্ট টাকা রিচার্জ করা যায়। অন্য ব্যাংকের ভিসা মাস্টার কার্ড থেকে আপনি ইবিএল অ্যাকাউন্টে অ্যাড মানি করেও টাকা আনতে পারবেন। আর মোর অপশন থেকে সেলফ সার্ভিস পাবেন, যেখানে account opening, F D D P S opening, loan option থেকে সিকিউরড লোনের আবেদন করতে পারবেন। অ্যাকাউন্ট ইনফো রিভিউ থেকে অ্যাকাউন্টে ইনফরমেশন আপডেট করতে পারবেন, ট্যাক্স রিটার্ন স্লিপ জমা দিতে পারবেন, আপনি ডিজিটাল সি ফর্ম জমা দিতে পারবেন, স্টেটমেন্ট এবং সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। সো ভাবতে পারছেন, এই সব সার্ভিসের জন্য এখন আর আপনাকে ব্রাঞ্চে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। জাস্ট আপনার স্কাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে আপনি সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন। লিমিটস অপশন থেকে সকল ট্রান্সফার লিমিট চেক করতে পারবেন, অ্যাকাউন্টস থেকে অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখতে পারবেন, পজিটিভ পে সেট করা যাবে এবং খুব দরকারি প্রায় সকল ধরনের সার্টিফিকেট আপনি স্কাই ব্যাংকিং অ্যাপ দিয়ে ডাউনলোড করতে পারবেন। এবং সার্ভিস রিকোয়েস্ট অপশন থেকে আপনি অ্যাকাউন্টের চেকের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। আর কার্ড অপশন থেকে কার্ড ব্লক করতে পারবেন, ফরেন পার্ট ম্যানেজ করতে পারবেন, কার্ডের লিমিট কনভার্ট করতে পারবেন, কার্ড স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, আপনার এন্ডোর্সমেন্ট চেক করতে পারবেন, কার্ডের ইএমআই দেখতে পাবেন এবং কার্ডের সার্ভিস রিকোয়েস্ট দিতে পারবেন।
এবার বলুন, কার্ডের আর কোন সার্ভিসের জন্য আপনার ব্রাঞ্চ বা কল সেন্টার দরকার আছে? কারণ আপনি সব কিছুই কিন্তু এই অ্যাপে পেয়ে যাচ্ছেন। সো আপনার ব্রাঞ্চ বা কল সেন্টার কিন্তু আর কোনো প্রয়োজন নেই। শুধু তাই নয়, এখন আপনি স্কাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে ভার্চুয়াল প্রিপেড কার্ডও নিতে পারবেন এবং মাই কার্ড অপশন থেকে ক্রেডিট কার্ডের সকল ডিটেলস দেখতে পাবেন। কার্ডের আউটস্ট্যান্ডিং কত আছে, অ্যাভেলেবেল কত আছে, মিনিমাম ডিও কত, এবং পে নাও অপশন থেকে আপনি কার্ডের বিলও কিন্তু ইজিলি পেমেন্ট করতে পারবেন। এছাড়াও কার্ডের বিল এবং আনবিল ট্রানজ্যাকশন আপনি দেখতে পাবেন। চাইলে আপনি ক্রেডিট কার্ডের স্টেটমেন্টও ডাউনলোড করতে পারবেন এবং হোমের বটম থেকে কিউআর আইকন প্রেস করে এনপিএসবি বা বাংলা কিউআর, ভিসা, মাস্টার, ডিসিআই এবং ইউনিয়ন পে কিউআর স্ক্যান করে আপনি ইজিলি বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়াও এক্সপ্লোর অপশন থেকে আপনি ইবিএল এর অন্যান্য প্রোডাক্ট, অফার সম্পর্কে আরও ডিটেইলে জানতে পারবেন। সুতরাং আপনি স্কাই ব্যাংকিং অ্যাপের এই সকল ফিচার কি আগে থেকে জানতেন কিনা কমেন্ট করে জানাবেন। যদি আপনার ইবিএল এর অ্যাকাউন্ট বা কার্ড থাকে কিন্তু অ্যাপ ইউজ করছেন না, তাহলে আপনি এখনই স্কাই ব্যাংকিং অ্যাপটি ডাউনলোড করুন আর হ্যাসেল ফ্রি ব্যাংকিং করুন। আর যদি আপনার ইবিএল এর অ্যাকাউন্ট বা কার্ড না থাকে, তাহলে অন্তত এমন একটা দারুণ অ্যাপ এক্সপ্লোর করার জন্য হলেও ইবিএল অ্যাকাউন্ট করা কিংবা ইবিএল থেকে কার্ড নেওয়া উচিত।